ইতিমধ্যেই জল্পনা চলছে বিজেপিতে যোগদানের, আমরা দেখতে পাচ্ছি পরপর চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ হচ্ছে। একদিকে যেমন তাপস রায় থেকে শুরু করে জাস্টিস গাঙ্গুলি থেকে শুরু করে এবার বিতর্ক উঠছে অর্জুন সিং কি আসছেন বিজেপিতে, সেটা নিয়েই জল্পনা চলছে, জোর জল্পনা। আমার সঙ্গে রয়েছেন কাসেম আলী, সরাসরি দাদাকে জিজ্ঞাসা করবো। দাদা, আপনাকে বিতর্কিত নেতাই বলে সবাই, বলছি অর্জুন সিং আসছে?
তৃণমূলের উইকেট পড়া শুরু হয়েছে, অনেক সিং লাইনে আছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি ছাঁকনি রেখেছে। গত 2021 সালে মুকুল রায় যে পাপ করেছিল সেই পাপের প্রায়শ্চিত্ত আমরা আর করতে চাই না। এবারে ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে নেওয়া হবে। দুর্নীতিমুক্ত প্রশাসন উপহার দিতে, দুর্নীতিমুক্ত উপহার নেতা উপহার দিতে ভারতীয় জনতা পার্টির ক্লিন ইমেজের নেতা নেতৃত্বকে গ্রহণ করবে। এটা সেন্ট্রাল নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব ঠিক করেছে। আপনারা দেখেছেন আমাদের বিরুদ্ধে
কিন্তু অর্জুন সিং এই যে যাওয়া আসার পালা, আপনাদেরই তো উইকেট ফেলতে শুরু করেছে অলরেডি। কালকে দেখা গেল মুকুটমণি গেল, তারপরে এখন ইতিমধ্যেই জল্পনা উঠছে সুব্রত ঠাকুর চলে যাচ্ছে গাইঘাটার এমএলএ, তাহলে আপনাদেরও তো উইকেট পড়ছে।
না না না, এইরকম উইকেট পড়া বলে না, এটাকে বলে হয় ভাসমান নেতা। মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে 2021 সালে তৃণমূল কংগ্রেস বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে থানায় এফআইআর করেছিল। আজকে তৃণমূল কংগ্রেসের কাছে ধোয়া তুলসী পাতা হয়ে গেছে, তৃণমূল কংগ্রেস তাকে নিয়েছে। আমরা তো কাউকে তাড়িয়ে দিইনি বা আমরা দল থেকে বলিনি যে তুমি চলে যাও, তার ইচ্ছা কাজ করেছে, আমরা কারোর ইচ্ছার বিরুদ্ধে নয়।
আমি দেখলাম তাপস রায় পদত্যাগ করে বিজেপিতে গেলেন, কিন্তু উনি তো পদ নিয়েই গেলেন, বিধায়ক পদ নিয়ে।
দেখুন, এটা তো মমতা ব্যানার্জির শাসন ব্যবস্থায়, মমতা ব্যানার্জির শাসন ব্যবস্থা এরা দেহত্যাগ না করা অবধি এরা পদত্যাগ করে না। মমতা ব্যানার্জি হিটলারি কায়দায় পশ্চিমবাংলায় শাসন ব্যবস্থায় আছে। আমরা তো বলি হীরক রানীর রানী উনি, ঠিক আছে। স্বাভাবিকভাবে এটা নিয়ে আমরা চিন্তিত নয়। তৃণমূল কংগ্রেসের উইকেট পড়া শুরু হয়েছে, দেখবেন পরপর উইকেট পড়তে থাকবে।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন জাস্টিস গাঙ্গুলির নাকি মুখোশ খুলে গেল।
তবে আমি খুশি যে তাদের মুখোশটা বেরিয়ে গেছে।
কি মুখোশ খুলে গেল একটু মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করবেন। 2018 সম্ভবত 19-এ যখন বিচারপতি নুর আলম চৌধুরী যখন পদত্যাগ করে তৃণমূল কংগ্রেস থেকে প্রার্থী হয়েছিলেন মন্তেশ্বর বিধানসভা থেকে, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশ খোলেনি। জাস্টিস গাঙ্গুলি একজন ভদ্র, সভ্য, নম্র, ভদ্র লোক, তার গ্রহণযোগ্যতা আছে। অনেক অসহায় আত্মপীড়িত অসহায় শিক্ষক শিক্ষিকাদের ভগবান রূপে পরিচিত লাভ করেছে। স্বাভাবিকভাবে জাস্টিস গাঙ্গুলি যেটা করেছে আমরা তাকে স্যালুট করি, কুর্নিশ করি।
কিন্তু জাস্টিস গাঙ্গুলি যেখানে দাঁড়াবেন, মুখ্যমন্ত্রী চাকরি হারা, যারা চাকরি হারিয়েছেন তাদেরকে নিয়ে যাবেন, নিজে খোদ মুখ্যমন্ত্রী নিয়ে যাবেন। কত ভোটে জিতে জাস্টিস গাঙ্গুলি দেখা যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো চাকরি দিয়েছিল, তারা পাশ করেনি। টেটে অনুত্তীর্ণ ছাত্রছাত্রীদের চাকরি দিয়েছিল, তাদের নিয়ে কি করবে? জাস্টিস গাঙ্গুলি তো চোরদের ধরেছে, মমতা ব্যানার্জি চোরদের নিয়ে যাবে, এটা তো অস্বাভাবিকের কিছু নয়।
যেখানে
মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা নেই জাস্টিস গাঙ্গুলিকে হারাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা নেই।
সাপ বলছেন
মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কথা বলেন, আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা কেউ আর বিশ্বাস করে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখলে টিভিতে এখন মানুষ পোগো চ্যানেল চালানো শুরু করে দিয়েছে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমরা চর্চা করি না।
বিজেপি নেতাদেরকে মুখ্যমন্ত্রী বলছেন বিজেপিকে আমি একটা নাম দিয়েছি পিন্টু বাবু।
बीजेपी के আমি বলি पिंटू बाबू। क्यों पिंटू बाबू को गुस्सा क्यों आता है?
পিন্টু বাবু না, মমতা ব্যানার্জি হচ্ছে হীরক রানী, হিটলারি কায়দায় শাসন চালাচ্ছে।
আপনাদের নাম দিয়েছে, আপনাদের নাম পিন্টু বাবু।
উত্তর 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 কোরিয়ার শাসক কিম জংয়ের মতো উনি শাসন ব্যবস্থা চালাচ্ছেন পশ্চিমবাংলায়। গণতন্ত্র নেই পশ্চিমবাংলায়। আপনারা সাংবাদিক, চতুর্থ স্তম্ভ, সেই চতুর্থ স্তম্ভের গণতন্ত্র নেই। আপনারা সরকারের বিরুদ্ধে
আর গদ্দারদেরকে খুঁজে খুঁজে বার করবো বলছে,
মমতা বন্দ্যোপাধ্যায় গদ্দার কেন? মমতা ব্যানার্জি নিজেই তো গদ্দার, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তো গদ্দার। 1997 সালে মমতা বন্দ্যোপাধ্যায় 1997 সালে কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেস তৈরি করেছিল।
সব গদ্দারদের বিরুদ্ধে ব্যবস্থা হবে।
ভারতীয় জনতা পার্টির প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে তৃণমূল কংগ্রেস রোপণ করেছিল। সেই মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সাথে বেইমানি করেছে, অটল বিহারী বাজপেয়ীর সাথে বেইমানি করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তো গদ্দার।
মুখ্যমন্ত্রী বলছেন সন্দেশখালি নিয়ে মুখ্যমন্ত্রী মুখ খুলেছেন, দেখা যাচ্ছে সন্দেশখালি, তিনি বলছেন এই সব ভুল খবর রটিয়েছে, সন্দেশখালি মানে একটা ভালো বার্তা, সেটাকে ভুল করা হয়েছে, আপনারা বিজেপিরা কলঙ্কিত করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করবেন, শাহজাহান যে হিটলারি কায়দায় সন্দেশখালির তো রাজত্ব কায়েম করেছিল, আদিবাসী মায়েদের বোনেদের যে ইজ্জত হরণ করেছে, রাত 12টার সময় পিঠে বানানোর জন্য শিবু হাজরা, উত্তম সর্দার, শাহজাহানদের পার্টি অফিসে ডাকা হতো সুন্দরী সুন্দরী মেয়ে বৌমাদেরকে। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করবেন, আদিবাসীদের জমি দখল করে শাহজাহান, উত্তম, শিবুরা ভেড়ি জল, নোনা জল ঢুকিয়ে ভেড়ি করেছে, দখল করেছে। আজকের সন্দেশখালির যে জনাদেশ, সন্দেশখালির যে গর্জন, মায়েরা বোনেরা যে আওয়াজ তুলেছে, এ আওয়াজ নবান্ন 14 তলা অবধি পৌঁছে গেছে।
সন্দেশখালি নিয়ে ওরা কি কথা বলছে, ওদের মণিপুর, ওদের হাতরাস মনে নেই নাকি? সন্দেশখালির মা বোনেদের সাথে কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্যামাক স্ট্রিটে মিটিং করেছে দাদা।
ওরা সন্দেশখালি না, ওরা বহিরাগত মানুষ লোকজন নিয়ে নিয়ে দেখাতে চাইছে, আসলে ড্যামেজ কন্ট্রোল করতে চাইছে। খোকাবাবু ড্যামেজ কন্ট্রোল চাইছে, এই ড্যামেজ কন্ট্রোল হবে না। আগামী 10 তারিখে সন্দেশখালিতে শুভেন্দু অধিকারীর জনসভায় মানুষের জনজোয়ার হবে, আপনারা দেখবেন।
ইতিমধ্যে শাহজাহান সিবিআই এর গ্যাপে, সিবিআই এর গ্যাপে শাহজাহান যদি মুখ খুলে কি বিস্ফোরণ করতে পারে?
খোকাবাবুর কাছে টাকা যেত নিয়মিত, ভেড়ির টাকা, জমি দখলের টাকা, মাছের টাকা খোকাবাবুর কাছে যেহেতু খোকাবাবু বিপদে পড়বে, তাই মমতা ব্যানার্জি চিন্তিত। খোকাবাবু যদি বিপদে পড়ে, খোকাবাবুর বিরুদ্ধে যদি মুখ খুলে দেয়, দেখবেন অনেক তৃণমূলের এমএলএ এমপিরা এর সঙ্গে জড়িয়ে আছে। মুখ যদি শাহজাহান খোলে, সিবিআইয়ের কাছে তো মুখ খুলতেই হবে, দেখবেন তৃণমূল কংগ্রেসের নেতাদের ধোঁয়া বার করা শুরু হয়ে যাবে।
আমি বলছি তারা আমির আলী গাজীর ওখানে সাধারণ মানুষরা তার বিরুদ্ধে গর্জে উঠেছে একদম রীতিমতো।
অবিলম্বে ওখানকার বেড়মজুর ওয়ানের যিনি প্রধান আছেন সিদ্দিক মোল্লা, ওখানে যে মানুষের জমি দখল করে যে রাজত্ব চালাচ্ছে, প্রধান সিট চালাচ্ছে, অবিলম্বে সিদ্দিক মোল্লাকে অ্যারেস্ট করতে হবে। তার সাথে সাথে জিয়াউদ্দিন থেকে শুরু করে সিরাজউদ্দিন থেকে শুরু করে তারপরে আলমগীর শেখ থেকে শুরু করে ওখানে যারা নেতা আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে অবিলম্বে। ওখানে মানুষের উপরে বুলডোজার চালিয়েছে, অত্যাচার চালিয়েছে।
না, মুখ্যমন্ত্রী তো বলছে আপনারা এসব ভুল রটাচ্ছেন, কিচ্ছু হয়নি, 10 তারিখ জনগর্জন হবে আপনাদের বিরুদ্ধে,
জনগর্জন তো আমরা করব সন্দেশখালীর মাটিতে 10 তারিখে। মানুষের জনস্রোত, মানুষের জনস্রোত, জনপ্লাবন সন্দেশখালীর মানুষ সন্দেশখালীর রাজবাড়িতে করবে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের নেতৃত্বে।
ধর্মতলায় হবে জন।
আপনারা দেখতে পাবেন অন ক্যামেরা।
বলছি কল্যাণ বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগত আক্রমণ করছেন জাস্টিস গাঙ্গুলিকে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন নোংরা অসভ্য লোক, বর্বর লোক। এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা যত কম বলবেন ততই মঙ্গল। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কার বউ চলে যাচ্ছে, কার বউ আসছে, ও কি লোকের বউ ঠিকা নিয়ে রেখেছে নাকি? কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে একজন নোংরা লোক, অসভ্য লোক। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা যত কম বলবেন ততই মঙ্গল। এবং এবারে লোকসভা নির্বাচনে শ্রীরামপুর থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জামানত জব্দ হবে, আমি দায়িত্ব সহকারে বলছি।
না, উনি বলেছেন লক্ষ লক্ষ ভোটে হারবে
লক্ষ লক্ষ ভোটে হারবে, জামানত জব্দ হবে।
না, উনি বলেছেন অভিজিৎ গাঙ্গুলি হারবে।
লক্ষ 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 ভোটে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আগে দেখুন না কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস টিকিট দেয় কিনা। খোকাবাবুর টিম আছে, মমতা ব্যানার্জির টিম আছে। আসলে এই কদিন আগে আমরা দেখেছিলাম, মাস ছয়েক আগে দেখেছিলাম, আগামীকে মানতে হবে, খোকাবাবুকে জানতে হবে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় দূর হটো, তার বিরুদ্ধে শ্রীরামপুর জুড়ে পোস্টার পড়েছিল। সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন তো? খোকাবাবুর লিস্টে তার নাম নেই, দেখে নেবেন ভালো করে।